শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি Souptik Roy আছি তোমাদের সাথে। তো আজকে আমরা আলোচনা করব আমাদের সবার জীবনের জন্য অত্যন্ত জরুরি একটি বিষয় নিয়ে। আমরা কি সত্যি জানি যে যে ওষুধটি আমরা খাচ্ছি সেটি আসল না নকল? এটি শুধু টাকার অপচয় নয়, এটি আমাদের জীবন নিয়েও খেলা হতে পারে। তো সত্যতা কি, আমরা যে মেডিসিনটি খাচ্ছি সেটি নকল না আসল আমরা বুঝবো কীভাবে? সেটি জানার জন্য আমরা পাঁচটি সহজ উপায় জানবো যেগুলো আমাদের ওষুধ কিনতে সাহায্য করবে। তো মন দিয়ে ভিডিওটা পুরোটা দেখুন না কেটে, এবং জানুন কীভাবে আমরা সেটা জানতে পারি। প্রথম হচ্ছে প্যাকেজিংয়ের গুণমান। ঠিক আছে, আসল ওষুধের প্যাকেজিং প্রিন্ট হালকা, ঝাপসা, অস্পষ্ট হবে না, ঠিক আছে, এবং নিখুঁত হবে, উজ্জ্বল হবে, সঙ্গে থাকবে রং, প্যাকেজিংয়ের রংটা অরিজিনালি থাকবে, উজ্জ্বল হবে, সাথে কিউআর কোডও থাকবে। নকল মেডিসিনের ক্ষেত্রে সেটা থাকবে না, রং ঝাপসা থাকবে, কিউআর কোড থাকবে না, বা থাকলেও কিউআর কোডে স্ক্যান হবে না। এছাড়া মেডিসিনের বানান ভুল থাকতে পারে, মেডিসিন যে মলিকুল ইউজ করা হয় সেটা বানান ভুল থাকতে পারে। ওষুধের স্ট্রিপ পাতাটা খুলে যদি বুঝতে না পারেন, ওষুধ খুলে দেখবেন ভেতরে ওষুধটা কীরকম আছে, ওষুধের কালার, আকার, ওষুধটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে কি না, এগুলো জানতে হবে, দেখতে হবে। দেখে আপনারা বুঝতে পারবেন সেই মেডিসিনটি কি নকল না আসল। বর্তমানে অনেক কোম্পানি ওষুধের স্ট্রিপের গায়ে বা বোতলের গায়ে কিউআর কোড ব্যবহার করে থাকে, যেটা স্ক্যান করে আপনি সেই ম্যানুফ্যাকচারার কোম্পানির সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন। এছাড়াও আপনার অবশ্যই ওষুধ কেনার সময় যে ফার্মেসি থেকে মেডিসিনটি কিনবেন সেই ফার্মেসি থেকে ইনভয়েস কালেক্ট করবেন। সেটা লোকাল দোকান হোক বা কোনো কোম্পানির হোক, অবশ্যই ইনভয়েস বা ক্যাশ মেমো কালেক্ট করবেন, এটি অত্যন্ত জরুরি। যে কোনো পারচেসের ক্ষেত্রেই হোক, শুধু মেডিসিন বলে নয়, যে কোনো পণ্য পারচেসের ক্ষেত্রেই হোক, ইনভয়েস কালেক্ট করা অত্যন্ত জরুরি। এবং কেনার সময় অবশ্যই এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট দুটোই দেখে নেবেন। তো এরপরে আমি চলে আসবো যেটাতে, সেটা হচ্ছে ব্র্যান্ডেড মেডিসিন এবং জেনারিক মেডিসিন। এখনকার যে অনেকের ধারণা রয়েছে যে ব্র্যান্ডেড মেডিসিন এবং জেনারিক মেডিসিনের মধ্যে শুধুমাত্র ব্র্যান্ডেড মেডিসিনটাই নাকি কাজ করে, জেনারিক মেডিসিন ঠিকঠাক কাজ করে না, কারণ সেটার দাম কম। তো আমাদের সবার আগে বুঝতে হবে যে ব্র্যান্ডেড মেডিসিনটা কী জিনিস আর জেনারিক মেডিসিনটা কী জিনিস।
তো ব্র্যান্ডেড মেডিসিনটা হচ্ছে যখন কোনো ফার্মাসিউটিক্যালস কোম্পানি নতুন রাসায়নিক উপাদান আবিষ্কার করে এবং তখন তার সেটির পেটেন্ট পায়, ঠিক আছে। এই পেটেন্ট সাধারণত কুড়ি বছরের জন্য থাকে। এই সময় কোম্পানি বিশেষ একটি ব্র্যান্ড নেম সেই সেই ব্র্যান্ড নেমে বিক্রি হয়। তো ব্র্যান্ড নেম ব্র্যান্ডেড মেডিসিনগুলোর দাম বেশি হওয়ার কারণ হচ্ছে সেই কোম্পানির রিসার্চের খরচা, অ্যাডভার্টাইজমেন্টের খরচা এবং মার্কেটিংয়ের খরচা, এই সমস্ত খরচার জন্য ব্র্যান্ডেড মেডিসিনের দাম বেশি হয়। তো জেনেরিক ওষুধ কী হয়? পেটেন্টের মেয়াদ শেষ হওয়ার পর অন্য কোম্পানিগুলো একই সক্রিয় উপাদান বা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করে যে ওষুধ তৈরি করে যা বাজারে কম দামে বিক্রি হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি প্যারাসিটামল। প্যারাসিটামল হলো একটি জেনেরিক নাম, যেটার ব্র্যান্ডের নাম হচ্ছে টাইলেনল। এবার আমরা আসবো হচ্ছে জেনেরিক এবং ব্র্যান্ডের পার্থক্য এবং কার্যকারিতা। জেনেরিক এবং ব্র্যান্ডেড উভয় ওষুধই সক্রিয় উপাদান হুবহু একই পরিমাণ থাকে এবং একই রাসায়নিক গঠন মেনে চলে। নিষ্ক্রিয় উপাদান কি কি থাকে? রং, ফিলার্স, বাইন্ডার বা স্বাদ ভিন্ন হতে পারে, তবে এই উপাদানগুলো ওষুধের মূল কার্যকারিতাকে প্রভাবিত করে না। প্রতিটি জেনেরিক ওষুধকে নিয়ন্ত্রণ সংস্থার কাছে প্রমাণ করতে হয় যে এটি ব্র্যান্ডেড ওষুধের মতো একই সময় একই পরিমাণে রক্ত প্রবাহে প্রবেশ করে এবং শরীরে একই প্রভাব ফেলে, অর্থাৎ কার্যকারিতার দিক থেকে এরা প্রায় একই। তবে মূল্যের বৈষম্য কেন এত? জেনেরিক মেডিসিনের দাম এত কেন কম? তো ব্র্যান্ডেড কোম্পানি গবেষণা, আবিষ্কার, ক্লিনিক্যাল ট্রায়াল এবং এফডি বা সিডিএসসিও এর অনুমোদন পেতে কোটি কোটি টাকা খরচা করতে হয়। জেনেরিক কোম্পানি এই খরচ বহন করে না। একমাত্র এটাই হচ্ছে প্রধান কারণ জেনেরিক মেডিসিনের দাম এত কম হওয়ার। তো পেটেন্ট শেষ হওয়ার পর একাধিক কোম্পানি একই জেনেরিক মেডিসিন তৈরি করে, ফলে বাজারে প্রতিযোগিতার কারণে দাম স্বয়ংক্রিয়ভাবে কমে যায়। আরও একটা বিষয় হচ্ছে এখনকার দিনের ডক্টররা আমাদের যে প্রেসক্রাইবে ব্র্যান্ডেড মেডিসিনের নাম লেখেন, তো ভারতের ন্যাশনাল মেডিকেল কমিশন বা এনএমসির স্পষ্ট নির্দেশিকা রয়েছে যে প্রত্যেক রেজিস্টার মেডিকেল প্র্যাকটিশনারকে বা আরএমপিকে অবশ্যই রোগীর প্রেসক্রিপশনে ওষুধের জেনেরিক বা বৈজ্ঞানিক নাম লিখতে হবে, কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের নাম নয়। তো এখনকার যুগে আমরা কখনোই দেখি না, খুবই কম, নাইনটি নাইন পার্সেন্ট ডক্টররা কিন্তু ব্র্যান্ডেড মেডিসিনের নাম লেখেন। কারণ হচ্ছে কোম্পানির প্রভাব, যে কোম্পানির মেডিসিন সেই কোম্পানির মার্কেটিংয়ের প্রভাব, ব্যক্তিগত বিশ্বাস, ঠিক আছে। তো এনএমসি নির্দেশ না মানলে ডাক্তারদের লাইসেন্স সাময়িকভাবে সাসপেন্ড করার বিধানও রয়েছে।
তো আপনার কি করণীয় এখানে? ডাক্তার জেনেরিক নাম লিখলে রোগীরা ফার্মেসি থেকে দামের ওপর নির্ভর করে তাদের পছন্দের গুণগত মানসম্পন্ন বিকল্পটি বেছে নিতে পারেন। ঠিক আছে। সব জেনেরিক ওষুধ কি কার্যকর? সমস্ত জেনেরিক ওষুধ যেগুলো মার্কেটে এখন রয়েছে সেগুলো কি কার্যকর? তো জেনেরিক ওষুধের কার্যকারিতা ভুল ধারণা দূর করা দূর করাটা আমাদের প্রধান কর্তব্য। ঠিক আছে। তো ব্যাপারটা হলো যে হ্যাঁ, সমস্ত ওষুধই কার্যকর। জেনেরিক ওষুধ প্রস্তুতকারী কোম্পানিগুলো গুণমান, বিশুদ্ধতা ও শক্তিমত্তা বজায় রাখার জন্য ব্র্যান্ডেড কোম্পানির মতোই কঠোর সরকারি মানদণ্ড গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস অনুসরণ করে। নিয়ন্ত্রক সংস্থা যেমন ভারতের সিডিএসসিও নিয়মিতভাবে এই মান যাচাই করে থাকে। তো আমাদের আমার পরামর্শ হচ্ছে আপনাদের কাছে, আপনারা অবশ্যই মেডিসিন কেনার সময় batch number, expiry date, manufacturing date এবং কোন কোম্পানি মেডিসিন সেই কোম্পানি কিউআর কোড স্ক্যান করা, যদি সন্দেহ হয় কিউআর কোড স্ক্যান করে আপনারা দেখতে পারেন যে মেডিসিনটি অরিজিনাল না নকল। ঠিক আছে। তো ওষুধ কেনার সিদ্ধান্তটি খুবই সচেতনভাবে নেওয়া উচিত। আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য নিয়ে কোনো আপোষ নয়। সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন। দর্শকদের মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আমাকে সরাসরি কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করতে পারেন বা অথবা আমাকে মেসেজ করতে পারেন ফেসবুকে। যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমি প্রস্তুত আছি। যে কোনো রকম যদি কোনো রকম ডাউট হয় আপনার মনে মেডিসিন সংক্রান্ত, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। যদি ভবিষ্যতে কোনো রকম কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে, অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।